নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রভিডেন্ট ফান্ডের যাকাত সম্পর্কে। প্রভিডেন্ট ফান্ড দুই ধরনের, কিছু প্রভিডেন্ট ফান্ড আছে ঐচ্ছিক আর কিছু আছে বাধ্যতামূলক। তো বাধ্যতামূলক যে সমস্ত প্রভিডেন্ট ফান্ড আছে তার লভ্যাংশ সম্পূর্ণ হালাল, এটা নেওয়া জায়েজ আছে, বৈধ আছে। তো সুতরাং বাধ্যতামূলক যে সমস্ত প্রভিডেন্ট ফান্ড আছে সেটা যখন হাতে আসবে, লাভ সহ যখন হাতে আসবে, পূর্ণ সম্পদের উপর যখন বছর অতিক্রান্ত হবে তখন এর জাকাত দেওয়া লাগবে। বিগত বছরগুলো জাকাত দিতে হবে না। এটা হলো বাধ্যতামূলক প্রভিডেন্ট ফান্ডের জাকাতের বিধান। এই বিষয়ে অধিকাংশ ওলামায়ে কেরাম একমত, এটাই গ্রহণযোগ্য মত। মতানৈক্য হলো ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে। আমরা আরেকটা ভিডিওতে বলেছি যে ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে মূল দুইটা মত আছে। কেউ কেউ বলে থাকেন এটা যেহেতু ইচ্ছাকৃত দিতেছে, এটা ঋণের হুকুমে হবে, এই কারণে ঋণ দিয়ে বাড়তি মুনাফা নেওয়া যেমন সুদ, ঠিক তেমনিভাবে ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে যে লভ্যাংশ দেওয়া হয় পরবর্তীতে সেটাও সুদের অন্তর্ভুক্ত। যারা এই মতের পক্ষে আছেন তারা বলে থাকেন এটা যেহেতু ঋণের হুকুমে, এই কারণে এই ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের বিগত বছরগুলো জাকাত আদায় করতে হবে। তবে কখন আদায় করবে? যখন হাতে আসবে। তবে মূল যে টাকা আছে, যে মূল টাকাটা সে ঐচ্ছিকভাবে রাখছে ফান্ডে, ওই মূল টাকার উপরে জাকাত আসবে। বাকি লভ্যাংশ যেহেতু সুদ, এই সুদের উপর জাকাত আসবে না, বরং সুদের টাকাটা সে সোয়াবের নিয়ত ছাড়াই গরিবদেরকে দিয়ে দিবে। আর আরেক দল ওলামায়ে কেরাম বলেন যে ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রেও যে লভ্যাংশ আছে সেটাও বৈধ হবে, হালাল হবে, সেটা সুদ নয়। ওনারা যুক্তি দিয়ে থাকেন এটা হলো উজরতে মুআজ্জালা তথা বাকি পারিশ্রমিক। আপনাকে কেউ বলল আপনি যদি নগদ পারিশ্রমিক নেন তাহলে আপনি 10,000 টাকা পাবেন, আর আপনি যদি 5 বছর পরে পারিশ্রমিক নেন তাহলে আপনি 20,000 টাকা পাবেন। তো এটা যেমন বৈধ, ঠিক তেমনি ঐচ্ছিক প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রেও বিষয়টা এমন। তো ওনারা বলে থাকেন এই ক্ষেত্রেও লভ্যাংশ যেহেতু সুদের অন্তর্ভুক্ত না, পুরো সম্পত্তির উপরেই জাকাত আসবে। বাকি ওনারা বলেন এটা দাইনে জয়ীফ, এটা দুর্বল ঋণ, এই কারণে বিগত বছরগুলো যাকাত দেওয়া লাগবে না। এটা হাতে আসার পরে যদি নেশাব পরিমাণ হয় এবং বছর যদি ফুর্তি হয় তাহলে এর যাকাত দিতে হবে, অন্যথায় যাকাত দেওয়া লাগবে না। বর্তমান জামানায় যেহেতু প্রভিডেন্ট ফান্ডের টাকাগুলো সাধারণত ব্যাংকে রাখা হয় অথবা সুদের ভিত্তিতে রেখে পরবর্তীতে লভ্যাংশ দেওয়া হয়, এই কারণে আমরা বলেছিলাম যে যারা বলেছেন যে লভ্যাংশ সুদের অন্তর্ভুক্ত সে মতটাই গ্রহণযোগ্য। তো এই হিসাবে ওনাদের মত অনুযায়ী যেহেতু এটা ঋণের হুকুমে, এই কারণে বিগত বছরগুলো যাকাত আদায় করতে হবে। তবে যাকাত আদায় করবে হাতে আসার পরে, তাও মূল যে টাকা দিছে ওই টাকার উপর যাকাত আসবে, লভ্যাংশের উপর যাকাত আসবে না। যেহেতু লভ্যাংশ সুদ আর হারাম মালের উপর যাকাত আসে না, আর এই হারাম মাল সওয়াবের নিয়ত ছাড়াই সদকা করে দিতে হয়। এক্ষেত্রেও সতর্কতার দাবি রাখে যে আমরা এই মতের উপর আমল করে বিগত বছরগুলো যাকাত আদায় করে দেব। তাছাড়া প্রথম কথা হলো আমরা ঐচ্ছিক যে ফান্ড আছে ওই ফান্ডে কোনো টাকা জমা রাখবো না। যেহেতু বড় একদল ওলামায়ে কেরাম এটাকে সুদ বলে আখ্যায়িত করেছেন, তো আমরা কেন টাকা জমা রাখবো? তো টাকা জমা রাখলেই না যাকাতের মাসালা, টাকা যদি জমাই না রাখি তাহলে তো যাকাতের কোনো মাসালা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়টা বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।